ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত করে চলরত মার্চ সময়কালের 25 তারিখ থেকে শুরু করে এপ্রিল মাসের 25 তারিখ এই সংলগ্ন সময়কালটি জুড়ে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে বিশেষ অলৌকিক পরিবর্তন আনতে চলেছে বিভিন্ন গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের প্রভাব এবং অবস্থানের প্রভাব, যার একত্রিত সম্বন্ধে এক বিশেষ অর্থাৎ এই সময়কালে এই শুভ লগ্নে কিন্তু কর্কট লগ্নের ভাগ্যে এক বিশেষভাবে পরিবর্তন আনতে চলেছে গ্রহগতির ক্ষেত্রসমূহ। সেক্ষেত্রে আপনারা অর্থাৎ কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে কিন্তু গ্রহগতির সম্বন্ধে সৃষ্টি হচ্ছে বিশেষ এক শুভ মহারাজযোগ, যার দরুন আপনারা অর্থাৎ কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে সমস্ত রকম দুঃসময় এবং দুরবস্থা দূরীভূত হবে, পাশাপাশি সুখ শান্তি সমৃদ্ধি আগমন ঘটবে এই সময়কালটিকে ভিত্তি করে। তো সেক্ষেত্রে বন্ধুরা, কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা সচরাচর যেই সকল এবং যেই সমস্ত দুঃসময় পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস, পাশাপাশি কোনো দিক জুড়েই কিন্তু আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি সর্বাধিক ক্ষেত্রে আপনারা অক্ষম হয়ে পড়েছেন এবং সাংসারিক জীবনে কিন্তু আপনারা যথাযথভাবে লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানের মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। পাশাপাশি আপনারা কিন্তু যথাযথভাবে আপনাদের যেন ভাগ্য সাথ দেওয়া ছেড়ে দিয়েছে এবং নানান কুল কিনারা হারিয়ে বসে আছেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা অর্থাৎ কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে যেহেতু শুভ মহারাজযোগ থাকছে এবং বিভিন্ন গ্রহ নক্ষত্রের শুভভাবে শুভ লগ্নে অবস্থান থাকছে, যার দরুন কর্কট লগ্নের জাতক জাতিকারা সমাজে দ্বিগুণভাবে এবং শুভভাবে সুপ্রতিষ্ঠিত লাভ হয়ে চলতে সক্ষম হবেন এবং দৈহিক ক্রিয়াকলাপে কিন্তু যথাযথভাবে সমগ্র প্রকার তথা সকল প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। তো বন্ধুরা, আপনারা যদি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক কর্মসূচি তথা ক্রিয়াকলাপকে কিন্তু শুভভাবে শুভক্ষণে পরিবর্তন লাভ করতে চলেছে।
পাশাপাশি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লিখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের এই মার্চ এবং এপ্রিল এই দুই সময়কালের প্রত্যেকটি সংগৃহীত গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। পাশাপাশি বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আপনারা যথাযথভাবে কিন্তু এই শুভ প্রভাবের অর্থাৎ শুভ যোগের শুভ প্রভাব শুভ লগ্নে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন এবং যথাযথভাবে দৈহিক ক্রিয়াকলাপ থেকে সকল প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বন্ধুরা, এই সর্বোপরি এবং সর্বতর ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখার। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত করে চলরত এই মার্চ সময়কাল থেকে শুরু করে এপ্রিল মাসের 25 তারিখ এই সংলগ্ন সময়কালটিকে জুড়ে তথা ভিত্তি করে আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে কিন্তু বন্ধুরা বৌদ্ধাদিত্য রাজযোগ। এছাড়াও কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু বিরাজমান করতে চলেছে বিশেষত দেবগুরু বৃহস্পতি, পাশাপাশি মঙ্গল গ্রহের শুভভাবে গোচর এবং অবস্থান এবং থাকছে রবি এবং রাহুর গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন, যার সন্নিহিত পূর্ব সময়কাল জুড়ে আপনারা কিন্তু যথাযথভাবে শুভ ফলাফল প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, পারিবারিক জীবনে তথা সাংসারিক জীবনে আপনাদের সাথে পারিবারিক সদস্যবৃন্দ সমূহবর্গের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে। আপনারা সময় সাপেক্ষে প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু পুনরুদ্ধার করে চলতে পারবেন। পাশাপাশি প্রত্যেক দায় দায়িত্ব যথাযথভাবে কিন্তু বজায় থাকবে এবং একতা, ভরসা, বিশ্বাস কিন্তু যথাযথভাবে পরিমাত্রায় বজায় থাকবে আপনাদের, অর্থাৎ বিশেষত আপনাদের পারিবারিক ব্যক্তিসমূহ বর্গের মনের দিক থেকে তথা ক্ষেত্রে। পাশাপাশি বন্ধুরা, আপনারা কিন্তু যথাযথভাবে প্রত্যেকটি ক্রিয়াকলাপ নির্বিঘ্নতা সহকারে সময় সাপেক্ষে পূরণ লাভ ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও সামাজিকতার দিক থেকে সুনাম অর্জন এবং সুনাম আপনারা বৃদ্ধি করে চলতে পারবেন। তাছাড়া বন্ধুরা, দাম্পত্য জীবন অনুমোদিত করে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে এক বিশেষ সুমধুর সময় কাটাতে পারবেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। সেক্ষেত্রে একে অপরের প্রতি নানান রকম মনোমালিন্য মিটে যাবে। পাশাপাশি একে অপরের প্রতি বিশ্বাস, সহানুভূতি এবং দায় দায়িত্ব, পাশাপাশি ভালোবাসার গভীরতা কিন্তু যথাযথভাবে বিরাজমান থাকবে আপনাদের ক্ষেত্রে, অর্থাৎ কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে।
পাশাপাশি নতুন প্রেম যোগের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা সুবিধার হবে না। অবশ্যই একে অপরের প্রতি যদি কেউ থেকে থাকে মনের মানুষ, সেক্ষেত্রে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব এনে রাখুন এবং এগিয়ে যান। তাছাড়াও বন্ধুরা, বিবাহ সম্পর্কিত প্রত্যেকটি শুভ ক্রিয়াকর্ম আপনারা এই সময়কালটি জুড়ে করতে যাবেন না, নচেত কিন্তু বাধা বিপত্তির সংক্রমণ হতে পারে। সেক্ষেত্রে এই সময় আপনারা বিবাহজনিত প্রত্যেকটি শুভ ক্রিয়াকলাপ আপনারা একটু স্থগিত রাখার চেষ্টা করুন। তাছাড়াও কর্মজীবন অনুমোদন করে অফিসিয়ালি প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু আপনারা সময় সাপেক্ষে নির্ধারিত করে চলতে পারবেন। সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে আপনারা প্রত্যেকটি দায় দায়িত্ব প্রতিপালন সময় সাপেক্ষে করে কিন্তু জীবনে এগিয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা ব্যবসাভিত্তিক ক্রিয়াকলাপে রয়েছেন এবং বিজনেসের ক্ষেত্রে রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু উভয় ক্ষেত্রে সময়টা যথাযথভাবে মূল্যবান। অবশ্যই আপনারা নিজস্ব বরাদ্দ ক্রিয়াকলাপ যথাযথভাবে সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের দায় দায়িত্ব পাশাপাশি নিজেদের কর্তব্যবোধ অন্যের উপর চাপিয়ে দেবেন না। নিজেদের দায় দায়িত্ব নিজেরাই প্রতিপালন করে চলুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হয়ে উঠবে। তাছাড়া বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা এই গোটা সময়কালটিকে ভিত্তি করে পেশাদারি ক্রীড়া বিভাগে রয়েছেন এবং অংশীদারি ব্যবস্থাপনায় আপনাদের ক্ষেত্রে কিন্তু সময়টা মধ্যমভাবে বিরাজমান করবে। অবশ্যই নিজস্ব কর্মসাপেক্ষে বিশেষ কিছু পরিবর্তন আনার চেষ্টা করুন এবং উভয় ক্ষেত্রেই আপনারা প্রয়াস করুন যথাযথভাবে আপনারা উন্নত অর্থাৎ উন্নতির রাস্তায় শেখরে হাঁটার। দেখবেন অতি অবশ্যই কিন্তু গ্রহগতির গোচর আপনাদের সঠিক দিশা দেখাবেন এবং আপনারা যথাযথভাবে কিন্তু সঠিক পথ অনুগত করে জীবনে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, জমি ক্রয় বিক্রয় গৃহ নির্মাণ এটি রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছে, অতি অবশ্যই সচরাচর আপনারা মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে পাশাপাশি প্রত্যেকটা ধাপে ধাপে আপনারা অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির থেকে উপদেশ নিয়ে, গুরুজনদের উপদেশ নিয়ে সে সকল দিকে পদক্ষেপ নিন এবং সদা সর্বদা আপনারা মার্কেট অ্যানালাইসিস এবং বুঝে শুনে পদক্ষেপ নিন। দেখবেন অতি অবশ্যই কিন্তু আপনারা সঠিক পদক্ষেপটি জীবনে সংগৃহীত করে চলতে পারবেন এবং জীবনে কিন্তু যথাযথভাবে আপনারা এগিয়ে যেতে তথা এগিয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও এই গোটা সময়কালটিকে ভিত্তি করে আর্থিক ঋণের জাল থেকে অর্থাৎ আর্থিক ঋণের জালে জড়িয়ে রইলে সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি যে কোনো ঋণের জালে জড়িয়ে রইলে ঋণ মুক্তির ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকবে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ বিশেষত প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের ক্ষেত্রে সময়টা দেবগুরু বৃহস্পতি যেহেতু বিরাজমান করছে সেহেতু কিন্তু অনেকটাই মূল্যবান হতে চলেছে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে। পাশাপাশি যেনারা বিদেশ বিভাগের ক্ষেত্রে রয়েছেন, টেকনিক্যাল এবং মেকানিক্যাল লাইনের ক্ষেত্রে রয়েছেন, পাশাপাশি আপনাদের ক্ষেত্রে যেনারা ডাক্তারি লাইনে পড়াশোনা করছেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকবে। অবশ্যই নিজস্ব দায় দায়িত্বের প্রতি প্রতিপালন করে চলুন, সময় সাপেক্ষে নির্দিষ্ট মান সহকারে আপনাদের শিক্ষক শিক্ষিকাদের নির্দেশিকা প্রতিপালন করে চলুন, তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে এবং আপনারা কিন্তু প্রত্যেকটা দায় দায়িত্ব সময় সাপেক্ষে পূরণ লাভ করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুনাম অর্জন করে বৃদ্ধি করে চলতে পারবেন।
তাছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে করণীয় বিশেষ কিছু ক্রিয়াকলাপ রয়েছে যেটা কিন্তু মান্যতা করা অত্যাবশ্যকীয়। সেক্ষেত্রে গুরুমান্য শ্রদ্ধা ভক্তি কিন্তু যথাযথভাবে প্রয়োজন, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করে থাকে। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিতরূপে কর্মফলও ভালো হবে। সেক্ষেত্রে কর্মসাপেক্ষে আপনারা দায়বদ্ধতা সহকারে চলুন, অতি অবশ্যই কর্মফল কিন্তু যথাযথভাবে শুভ সময় শুভক্ষণে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন আপনারা অনুভব করবেন। সেক্ষেত্রে পুরনো জটিল থেকে জটিলতম সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা সাময়িক পরিমাণ হলেও নিরাময় পেতে পারবেন। সেক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু ছোটোখাটো সমস্যা লক্ষ্য করা যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বলুন, সন্তান সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন, বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে বলুন, জ্বর, সর্দি, কাশি প্রমুখ সমূহ ছোটোখাটো সমস্যা কিংবা যে কোনো প্রকার ছোটোখাটো সমস্যাগুলি থেকে কিন্তু আপনারা সাময়িক পরিমাণ হলেও আপনারা মুক্তিলাভ পাবেন। সেক্ষেত্রে ছোটোখাটো সমস্যা মাঝে মধ্যে লক্ষ্য করা যেতে পারে ঠান্ডা লাগার ক্ষেত্রে তথা প্রভাবে। এছাড়াও এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কিন্তু আপনারা কোনো যানবাহনের দ্বারা আঘাতপ্রাপ্তি হতে পারেন। অতি অবশ্যই রাস্তাঘাটে চলার ক্ষেত্রে সাবধানতা পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে প্রত্যেকটা পদক্ষেপ নিয়ে চলবে এবং নানান রকম চিন্তা ভাবনা থেকে মনকে উন্মুক্ত রেখে, নিজেকে উন্মুক্ত রেখে জীবনে এগিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে এবং সময় মতো খাওয়া দাওয়ার খান, ওষুধপত্র খান, নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন। দেখবেন স্বাস্থ্য সম্পর্কিত বিড়ম্বনায় যথাযথভাবে শুভ ফলাফল আপনারা সংগৃহীত করে জীবনে এগিয়ে যেতে তথা এগিয়ে চলতে সক্ষম হবেন যথাযথভাবে। তো বন্ধুরা, আপনাদের অর্থাৎ কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত করে লটারি ফাটকার দিক থেকে সময়টা মোটামুটিভাবে অনেকটাই মূল্যবান থাকবে। অবশ্যই আপনারা দেখভাল করে আপনারা মনে হলে সেই সকল দিকে পদক্ষেপ নির্ণয় নিয়ে চলুন, অবশ্যই কিন্তু আপনারা শুভ ফলাফল সংগৃহীত করে চলতে পারবেন। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুমোদিত করে চলরত মার্চ এবং আগামী এপ্রিল সময়কালের মধ্যে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 17 থেকে 23-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হলুদ এবং গোলাপি, শুভরত্ন ইন্দ্রনীলা এবং লাল প্রবাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। হনুমানজির কৃপায় যথাযথভাবে কিন্তু জীবনে আপনারা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং সাফল্য বয়ে আনতে সক্ষম হবেন যথাযথভাবে। পাশাপাশি ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক এবং মার্চ এবং এপ্রিল এই দুই সময়কাল আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।